আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে মায়ের কবর জিয়ারত করতে গ্রামের বাড়িতে এসেছি। সারাদিন প্রচণ্ড পরিমাণের বৃষ্টি, রেনকোট গায়ে দিয়ে বাইক চালিয়ে মায়ের কবর জিয়ারত করতে গ্রামের বাড়ি এসেছি। বৃষ্টিতে আমাদের বাগান বাড়ি যেটা আছে সব তলিয়ে গেছে এবং আমাদের বাগান বাড়িতে সুপারি গাছ সহ বিভিন্ন গাছ আছে, সেগুলোও কিন্তু বৃষ্টির পানিতে একদম চুপু চুপি ভিজা হয়ে গেছে। চেয়েছিলাম কিছু সুপারি পাততে, সেগুলোও বৃষ্টির কারণে পারতে পারিনি। আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের গাছ আছে, ফল গাছ, যেমন আম গাছ, পেয়ারা গাছ, বাতাবি লেবু গাছ, অনেক গাছ আছে। আমরা প্রায় 10 থেকে 12 বছর হয়েছে গ্রামের বাড়ির থেকে চলে আসছি, তারও বেশি সময় হয়েছে। আমাদের হচ্ছে এই জায়গায় আমাদের ঘর ছিল, এমনি কাঠের দুইতলা ঘর বলে, টব দিয়ে আমরা ঘর উঠিয়েছিলাম। সে ঘরও ভেঙে গেছে এবং আমরা খুলনা চলে আসছি অনেক বছর। সেই থেকে কিন্তু আমাদের বাড়িটা অনেকটা সারা বাড়ির মতন হয়ে গেছে, গাছপালা এলোমেলোভাবে পড়ে আছে। আমার ছোট চাচা থাকে, সে দেখাশোনা করে এবং আমরা মাঝে মাঝে আসি এবং বাড়িতে আসলে আমার খুবই ভালো লাগে। আজকে সারাদিন অনেক বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমার চেহারা ছবির অবস্থা 12টা বেজে গেছে এবং আমি একটু পরেই রওনা দেব খুলনার উদ্দেশ্যে। গাছে অনেক সুপারি আছে এবং অনেক ফলমূল আছে, কিন্তু বৃষ্টির কারণে পারতে পারিনি। অন্য একদিন এসে পেরে নিয়ে যাব। আরেকটি মজার জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে লেবু। এটা হচ্ছে সাধারণ কোনো লেবু না, এটা বড় লেবু। অনেক জেলাতে এটা জাম্বুরা বলে, অনেক জেলাতে এটা বাতামি লেবু বলে, আমাদের বাগেরহাট অঞ্চলে এটাকে সোলম লেবু বলে। সেই গাছটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমাদের এই গাছটায় কিন্তু অনেক ধরনের লেবু ধরেছে এবং বড় হয়েছে। আমি আজকে দুটো নিয়ে যাব চিন্তা করেছি। এই অঞ্চলে বিশেষ করে সুপারি গাছ এবং নারকেল গাছ অনেক বেশি পরিমাণে হয়। সুপারির কিন্তু আরেকটা নাম আছে, সেটি হচ্ছে গুয়া। গুয়াকেও সুপারির অন্য একটা নাম হিসাবে আমাদের অঞ্চলে ডাকে এবং নারকেল এবং সুপারির অনেক চাহিদা এই অঞ্চলটায়, সেজন্যই হয়তো বা সবাই নারকেল গাছ এবং সুপারি গাছ লাগায়। আমাদের বাড়িতেও প্রচুর পরিমাণের সুপারি গাছ আছে, আগেও বেশি ছিল, এখন আস্তে আস্তে কমে গেছে। আজকের মতন বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ এবং আগামীতে আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।